হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা বেরিয়ে গেছি ছেলেকে নিয়ে সুপার মার্কেটে যাবো, ইতালিয়ান সুপার মার্কেটে কিছু কেনাকাটা করবো। আর দেখেন বাইরে কী অবস্থা, সকালে অনেক বাতাস হইতেছে, আর এখন তো শীত, বাতাস তো হবে, ঠান্ডা তো পড়বেই। আর এখন আস্তে আস্তে বেশি ঠান্ডা পড়বে, মাইনাসের দিকে চলে আসবে। আর আপনার ভাই আগে চলে যাচ্ছে আমার ছেলেকে নিয়ে, ছেলে একটু ঘুমাইছে, আমি এখন মার্কেটে ঢুকবো। আপনার ভাই আমাকে রেখে মার্কেটে ঢুকে গেছে, আর আমি এখন ঢুকবো। দেখেন এখন সকালে একটু বেশি বেশি মানুষ থাকবে আর সবাই নাস্তা কিনবে। এগুলো ইতালিয়ান খাবার, রুটি, পাউরুটি, কর্নত, কেক, সব খাবারই থাকে। এগুলো খাবার অনেক ভালো, খেতে অনেক মজা। আর আমরা এগুলো খাবার নিব না, আমরা বাসা থেকে খাবার খেয়ে আসছি। এগুলো হচ্ছে ফল। আর আপনার ভাই বলতেছে কলা নিব কিনা, কলা নিব না। এগুলো হচ্ছে বাদাম, সব ধরনের বাদাম পাওয়া যায়। আর এই বাদাম খেতে অনেক মজা হয়। আমরা কী কী কিনবো ভিডিওতে দেখতে পারবেন। আশা করি নতুন ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো হচ্ছে সবজি তরকারি। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখন এখান থেকে কাপে নিব, আর আপনার ভাইয়ের জন্য একটা বিস্কিট নিব। আপনার ভাই নিয়ে নিল। আর আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, আর ওই দুষ্টমি করে বেশি ওর আব্বুর সাথে আসলে। আমি একটা অনেক কাপে নিয়ে নিলাম, এখন রাখবো। আর কি কি কিনবো ঘুরে ঘুরে দেখবো। এই যে আপনার ভাইয়ের সাথে আসছি, একটু ঘুরে ঘুরে দেখবো, আর যেটা ভালো লাগে এটা কিনে নিব। আর এই সাইডে হচ্ছে মুরগি, যারা যারা পছন্দ করে লেগ পিস আছে, মুরগি, আস্ত মুরগি আছে, সবই আছে, চিকেন কাটলেট আছে, সবই এখানে পাওয়া যায়। আমরা এখান থেকে কিছু নিব না। আর দেখেন এগুলো হচ্ছে নাতালের জন্য, সামনে এদের ফেস্তা আসতেছে। আর যারা ফেস্তার জন্য বাসা সাজাবে, এগুলোর ফেস্তার জন্য ক্যান্ডেল, এই যে এগুলো ফেস্তার জন্য নাতালের উপলক্ষে এগুলো সাজাবে বাসায়। বাসা বলেন, হসপিটাল বলেন, স্কুল বলেন, সব জায়গায় এগুলো সাজাবে।
এগুলো হচ্ছে চকলেট নাতালের জন্য, এগুলো চকলেট কিনবে, রেগালো দিবে। আর আমার ছেলের জন্য প্যাম্পাস নিব এখন, প্যাম্পাস নিয়ে নিলাম, এই যে দেখেন। আর রসুন তেল নিলাম। আর এগুলো হচ্ছে ড্রয়িং করার জন্য, বাচ্চাদের ড্রয়িং করবে। আর রং পেন্সিল বক্স স্কুলের জন্য এগুলো। আর এখানে পাস্তা বাচ্চাদের, ছোটদের, বড়দের সবে পাওয়া যায়। পাস্তা, তন্ন, টুনা ফিশ আমরা নিয়ে নিচ্ছি, বাসায় দেখাবো গিয়ে।
তোমার বাবা তো কিছু খায় না।
দেখেন কত রকমের চকলেট, অনেক চকলেট। আর এখন চকলেট অনেক অনেক চকলেট উঠবে, অনেক রকম চকলেট পাওয়া যাবে এখন নাতালের জন্য। আর এখান থেকে একটা ঠান্ডা নিব খাওয়ার জন্য। আর আমার ছেলের জন্য তে নিতে হবে, সামনে পাওয়া যাবে বাচ্চাদের তে। আর আমাদের জন্য একটা ঠান্ডা নিয়ে নিলাম। আর আমার ছেলের জন্য তে নিয়ে তারপর চলে যাব, পাগারে করে বিল দিয়ে চলে যাব। এই যে আমার ছেলের জন্য তে নেবো, এটা দেখাইতেছে আপনার বাইরে কোনটা নিতে হবে। দুইটা নেবো, একটা নেবো মেয়ের জন্য আর একটা নেবো ছেলের জন্য। আর আপনার ভাই এখন বিল দিল, বিল দিয়ে বাইরে চলে আসলাম। আমি এখানে বসলাম। আর দেখেন গাছের পাতা আর বাতাস হইতেছে অনেক।
আর দেশে বাইরে বাতাস অনেক ঠান্ডা লাগে। আর আমার ছেলে ও দুষ্টামি করতেছে ওর বাবার সাথে, অনেক খেলবে। আর এগুলো দেখতেছেন যে ছোট ছোট কাঠ, এটা মাটির সাথে থাকবে আর গাছের গোড়া জোর থাকবে। আর দেখেন কি কি নিয়ে আসলাম, এগুলো হচ্ছে কমলা আর লেবু আর টোনা ফিশ আনলাম দেখলেন। আর দুইটা জনসন শ্যাম্পু লোশন আনলাম, আর তেল আনলাম জনসন তেল, বেবিদের তেল। আর পিজা টিস্যু নিয়ে আসছি আমার ছেলের জন্য। আর ওয়ান টাইম আনলাম, আর প্যাম্পাস আনলাম তিনটা, আর একটা ফানটা নিয়ে আসছি। আর এই যে কাপে, এই কাপেটা আমরা খাই সবসময়, সকালে খেতে হয়, বিকালে খাই, খাওয়ার কোনো টাইম নেই, যখন ভালো লাগে তখন খাই। যে ফানটা, আর আমার মেয়ের জন্য জুসটা, আর আমার ছেলে জুস খাই ফেলছে। আর এই বিস্কিট আপনার ভাইয়া খাবে, আমি বিস্কিট পছন্দ করি না। আর ছেলের জন্য কেক, আর দুই রকম কর্ণত নিয়ে আসছি, চিনি আর ফলের। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।